পরানগঞ্জে সরকারি রাস্তা দখল করে দোকান নির্মাণ চলছে রাতের অন্ধকারে। ময়মনসিংহ সদর উপজেলা পরানগঞ্জ বাজারে সরকারি রাস্তা রাতের অন্ধকারে দখল করে দোকানঘর নির্মাণ করছে প্রভাবশালী ব্যক্তি। অভিযোগ উঠেছে, পরানগঞ্জ বাজারে তিন রাস্তা মোড় সিএনজি স্টেশন রাস্তার উপরে দোকানঘরের স্থাপনা নির্মাণের কাজ করছে। এই স্থানে বিট পুলিশিং এর একটি সাইনবোর্ড ছিল, তা অপসারণ করেছে দোকান নির্মাণ সিন্ডিকেট। জানা যায়, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান সোলাইমান কবির মাস্টারের ছোট ভাই সোরহাব আলী ওরফে সরু মিয়া ক্ষমতার দাপট দেখিয়ে অবৈধভাবে দোকান স্থাপন করেছেন। রাস্তার উপর অবৈধ স্থাপনা নির্মাণের কারণে বাজারে যানজট হওয়ার সম্ভাবনা রয়েছে বলে স্থানীয়রা অভিমত ব্যক্ত করেন। জেলা পুলিশ সুপার কর্তৃক বিট পুলিশের সাইনবোর্ড সরিয়ে দোকান নির্মাণ ক্ষমতার প্রভাব বলে মনে করছেন এলাকাবাসী। তবে স্থানীয়রা জানান, বিট পুলিশকে বিষয়টি অবগত করা হয়েছে, তিনি বিষয়টি এড়িয়ে যান। শুক্রবার রাতে অদৃশ্য শক্তি বলে জনৈক সোরহাব আলী ওরফে সরু মিয়া অবৈধ দোকান নির্মাণ করেছেন।